আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশ জাতীয় সংসদভবনের ভিতরে। জাস্ট আপনাদেরকে বাংলাদেশ জাতীয় সংসদভবনের ভিতরের দৃশ্যগুলি দেখাবো। আমরা জানি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা ঢাকার মধ্যে। সংসদ ভবনের পাশে যে রাস্তা রয়েছে, রাস্তার পাশে কিন্তু সারিবদ্ধ অনেক গাছ রয়েছে, যেগুলোর কারণে সংসদ ভবনের ভিতরের দৃশ্যগুলি অনেক সুন্দরভাবে দেখা যায়। টোটালি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। অনেক সুন্দর গাছগাছালি রয়েছে। আমি দেখতে পাচ্ছি অনেক অনেকে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। আর এটা হচ্ছে ঢাকার মধ্যে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের ভিতরের দৃশ্য। এখানেই বাংলাদেশের আইন তৈরি করা হয়। অনেক সুন্দর একটা ভিউ। এইদিকে অনেক গাছগাছালি রয়েছে, ভিতরে ফুলের বাগান রয়েছে এবং সংসদ ভবনের সামনে বিশাল বড় মাঠ রয়েছে। এই পাশ দিয়ে কিন্তু মেট্রো রেল চলে যাচ্ছে, উড়ন্ত সেতু যেটাকে বলা যায়। জাপানের যে যে এরকম ঝুলন্ত ব্রিজ রয়েছে, বাংলাদেশেরও মেট্রো রেল। সো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে যুক্ত যুক্ত ছিলেন। জাস্ট আপনাদেরকে বাংলাদেশ জাতীয় সংসদভবনের ভিতরের দৃশ্যগুলো একটু দেখালাম। অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা গোটা বাংলাদেশের মধ্যে। অর্থাৎ নতুন স্বাধীন বাংলাদেশের পর এখন আর আগের মতো ব্যানার বেষ্টনী এগুলো দেখা যায় না, অনেক সুন্দর দেখাচ্ছে। আর সবাই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন বাংলাদেশ জাতীয় সংসদভবনের ভিতরের দৃশ্য। অনেকে হয়তো এর ভিতরে ঢুকতে পারেননি, জাস্ট আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলাম।